Hello guys, welcome to my blog video. তো এই দেখো, সকাল সকাল আমি নিয়ে বসে পড়েছিলাম কামরাঙা মাখা। এগুলো আগে আমাদের স্কুলের সামনে প্রচুর বসতো মাখা, আর মাখা কাকুরা নিয়ে বসতো। তো আমি খেতাম মাঝে মাঝে, বাট এখন তো পাওয়াই যায় না। মানে আমি স্কুলের সামনেও দিয়ে যাতায়াতও করি না যে দেখবো, এটাই আর কি। তো আমি একটা বাচ্চাকে পড়াতে যাই আর কি, সেখানটায় বাড়ির কাছেই একটা ওদের কামরাঙা গাছ আছে, সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম কুড়িয়ে। সত্যি কথা বলতে কামরাঙা হচ্ছে একটা ইমোশন, মানে কামরাঙা সব প্রায় প্রত্যেক মেয়েটাই টক ভালোবাসে, আর কামরাঙা তাদের মধ্যে বেস্ট একটা ফ্রুট টকের মধ্যে। এটা ভীষণই টক হয় এবং কোনো কোনো গাছের কামরাঙা তো মিষ্টি হয়, কিন্তু আমি যেই কামরাঙাটা নিয়ে এসেছিলাম মানে ভীষণ টক ছিল। আর আমি ঝাল সস মানে চিলি সস আর বিট লবণ দিয়ে মাখিয়েছিলাম, এক্সট্রা কোনো লঙ্কা দিইনি। মানে এমন দারুণ টেস্ট লাগছিল না, মানে ভীষণ টক ছিল, তো টক আর ঝাল মিক্স করে দারুণ লাগছিল খেতে। আর এখনও আমার ভিডিও এডিট করতে গিয়ে আমার জিভে জল চলে আসছে। তো এই দিন আর কি আমার জন্মদিন ছিল, তো বিশেষ কোনো কিছু প্ল্যান ছিল না, কারণ কিছুদিন আগে একটা কি বলবো এরকম ঘটনা হলো আমাদের বাড়িতে, তো তাই। তো বিকালবেলা আমি আর আমার মা চলে গিয়েছিলাম একটা ক্যাফে, এটা হচ্ছে ঘোড়াঘাটা বাজারে, আর এই ক্যাফেটার নাম হচ্ছে চড়ুই ভাতি। তো আমি সাইকেল চালিয়ে গিয়েছিলাম আর আমার মাকে টোটোতে করে আগে আগে পাঠিয়ে দিয়েছিলাম, কারণ আমি ডাবল চালাতে পারছিলাম না, because আমি স্কার্ট পরেছিলাম, তো স্কার্ট নিয়ে একটা রিস্ক নেওয়া যায় না ডবল চালিয়ে। তো এই দেখো আমার পার্সেলটা, মানে পার্সেলটা আমাকে ক্যাফের এখানটাই দিয়ে গেছে, কারণ আমি বাড়ি ছিলাম না। উনি আমাকে ফোন করেছিল পার্সেলওয়ালা দাদা। তো আমি বললাম আমি ঘোড়াঘাটের দিকে আছি, উনি বললো আমি এখানেই আসছি, তো তার জন্য উনি এখানেই আমার পার্সেলটা দিল। আর আমি অর্ডার করেছিলাম স্টিম মোমো। ওনাদের ক্যাফের কুকটা খুব, মানে যিনি কুকিং করেন তিনি খুবই সত্যি ভীষণই অসাধারণ রান্না করেন, আমার তো খুবই ফেভারেট। বিশেষ করে ওনাদের মোমো, আর মানে মোমো খেয়ে আমি দিওয়ানা হয়ে গেছি। তো আমি এক্স্যাক্টলি আমার যখন এখন মোমো খেতে ইচ্ছা হয় আমি ওখান থেকেই আনি বা ওখানেই যাই, এরকম করি আর কি। হ্যাঁ, এইবারের জন্মদিনে আমি কোনো কেক কাটিনি। আর গিয়েছিলাম হচ্ছে আমি আর আমার মা, আর ভাই আর যাইনি, কারণ ও আমাদের সাথে মানে চলাফেরা মানে পছন্দ করে না, মানে ওর নাকি লজ্জা লাগে বা ও একা একা আমাদের সাথে এসে কী করবে ওটাই বলে, তো তার জন্য ও আসেনি।
Heavy tasty.
তো দেখো জানি না কে আমার নাম নিচ্ছিল, আমার মানে কাশি চলে আসছিলো আর কি। যাই হোক, এটা কথার কথা। আমার মা মোমো খুব একটা পছন্দ করে না, তো ওইখান থেকে দু পিস ট্রাই করেছিল, মানে প্রথমে বলছিল একটাই খাবো, তো আমি আবার জোর করে আরেকটা দিলাম। আমি এইসব ভিডিওর অরিজিনাল ভয়েস ছাড়তে পারছি না, তার কারণ আমার মা পাশেই মানে রিলস দেখছিলো, আর ওই রিলসের গানটা আমার ভিডিওতে চলে এসেছে, আর কি বলবো। তো বেশ কিছুক্ষণ ওখানে বসে মশার কামড় খেয়ে তারপরে মোমোস খেয়ে অ্যান্ড একটা গ্রেভি আইটেম অর্ডার দেওয়া ছিল, ওটা বাড়ি নিয়ে গিয়ে মানে মা লুচি বানিয়ে দেবে তারপর বলছিল তাই, তো একটা গ্রেভি আইটেম বাড়ির জন্য অর্ডার করা হয়েছিল। আর এই যে আমার মা, তো মা পরে বলছিল কিছু ছবি তুলবো, তো তার জন্য মার সাথে কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম।
আমার পরমায়ু
আর একটা ভিডিও দাঁড়াও, ভিডিও করে নিয়ে যা, তারপর গান বসা দেবো আর।
আর হ্যাঁ, অবশ্যই আমার লুকটা কেমন হয়েছিল বলবে। আমি বিশেষ কিছুই করিনি, বাস ড্রেস ওয়্যার করেছিলাম আর হচ্ছে ওই নেকলেসটা অ্যান্ড লিপস্টিক, আর কিছুই করিনি, কারণ সাইকেলটা চালিয়ে এসেছি আর আমি মানে গরমে ঘেমে আমার মুখে কিছুই ছিল না, আর আমি মুখে কিছু ইউজও করিনি তখন। আর তারপর বাড়ি আসার পর মা আধা ঘন্টার মধ্যে লুচি বানিয়ে দিয়েছিলো, আর ওখান থেকে একটা চিকেন তন্দুরি মশলা গ্রেভি অর্ডার করেছিলাম, তো সেটা দিয়ে আর কি লুচি খাওয়া হয়েছিল বাড়িতে এসে।
এটা খোলো।
আর সব এটি আমার হাতের অবস্থা।
থাক, ওরে ভগবান রে, লেটেস্ট চড়ুই ভাতি।
বিট লাগিয়ে গেছে।
দাঁড়াও, আসতেই দাঁড়াও, দাঁড়াও, আমি আগে একটা ছবি তুলে নিই। নাও, এবার দাও। এই অল্পই দাও আগে, তারও পরে দিব। থাক, 4 পিস আছে মনে হয়।
আর দেখো বাড়ি এসে আমি লিপস্টিকটাও তখন তুলিনি, আর চুলটা তো মানে সাইকেল চালিয়ে হাওয়াতে এলোমেলো হয়েছিল, সেটাও ঠিক করিনি। আর বাস ড্রেসটা চেঞ্জ করে খেতে বসে পড়েছিলাম, কারণ আমি এমনি খাওয়া দাওয়া আমার রাতেরবেলা জলদি হয়, ওই দিন আমার লেট হয়ে গিয়েছিলো। তো আমার রাতের খাবার ওইটাই ছিল, আর এটুকুই ছিল আমার বার্থডে blog video. বিশেষ স্পেশাল কিছুই করা হয়নি সেদিন। তো ভিডিও কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও। আরও এরকম blog video পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।